আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ধানের জমিতে পানি চলছে। আজকে আপনাদের যে লোকেশনটা দেখাবো, মানে যে অবস্থা মাঠের, তো মাঠে থাকতে একটু ভয় লাগছে, তো আপনাদের দেখাবো। তো সেভাবে ভিডিওটা একটু ক্লিয়ারভাবে দেখবেন। মাঠের চারিপাশে একটু দেখেন, চারিপাশে কি পরিমাণে মেঘে ছেয়ে গেছে। আর ওই যে আমার এখন মেশিন চলছে, আপাতত মেশিন আমি খাটিয়েছি 9:15, এখন বাজে 35, তার মানে আমার পানি দেওয়া হচ্ছে 20 মিনিট। আর আমার এই ধানের আলে, এটা হচ্ছে আমার ব্রিধান 89, এটা হচ্ছে রড মিনিকেট। দেখেন ব্রিধান 89 চাইতে রড মিনিকেট অনেক বড় হয়ে গেছে। এখান থেকে ধানটা আমার নিম্ন হলো আমার হচ্ছে 10 দিন পেছে লাগানো। যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। আজকে চারিদিকে মেঘের আবহাওয়াটা দেখেন, এত ঠান্ডা আবহাওয়া, কিন্তু পানি হওয়ার সম্ভাবনা হলেও হতে পারে। তারপরেও আমাকে আমার যেটা দায়িত্ব, আমার যেটা কাজ, আমার ধান অবশ্য সেচ দেওয়ার দরকার ছিল, আমি দিয়ে যাচ্ছি। তো একটা আপনাদের কথা বলি, আমরা যারা আলিয়ে ঘাস কাটি বা আমরা আপনাদের একটা কথা বলি, হয়তো আপনার ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন কি দেখবেন না সেটা বড় কথা না। কথা হচ্ছে আপনারা যারা কৃষি পর্যায়ে যারা কাজ করেন, তারা একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু কারোর ক্ষতি করার চেষ্টা করেন না। যে চারি সাইডে মেঘ অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি দেখি আমার চারি আলগুলো দেখি একটু পানি কত দূর হয়েছে। এই যে আলগুলো যারা ঘাস কাটতে আসে, এসে দেখি আপনার ই করে, ধান দু একটা ঝাড়, ধানের ঝাড় কেটে নিয়ে চলে যায়। এগুলো ওই ধানটা আছে না, ওই ধানে দেখলাম এক জায়গায় কেটেছে, দুটো ঝাড় কেটেছে। দুটো ঝাড় মানে কাটা মানে অনেকখানি একটা জায়গা ফাঁকা হওয়া। তো এরকম আমি দেখছিলাম, তো ভিডিওতে হয়তো আপনাদের দেখাইছি। যাই হোক, ওটা আমি কথা বলছি না। আমার ধানে কিন্তু একটু মাজরা লেগেছিল, কিন্তু আপাতত মাজরা দেখছেন নেই। কিছুদিন আগে বীজ দিয়েছিলাম, এক সপ্তাহ আগে বাতির দিয়েছিলাম এবং জাহিম দিয়েছিলাম, ওই দুটা ইন্তেফার। আপাতত ওই দুটো বিষ কিন্তু দেওয়ার পর আপাতত একটু স্টপ মেরে গেছে। আর একটা কথা আপনার বলে রাখি, আমি কিন্তু এক এক সময় এক একটা বিষ স্প্রে করি, এই না যে আমি বাতির শুধু ব্যবহার করি, আমি কিন্তু আপনার বিভিন্ন বিষ ব্যবহার করি। কারণ এক এক সময় যে বাতির দিয়েছে দেখেন, এটা নিয়ে দুইবার সোপ দিয়ে আলাম, দুই সোপ দেওয়া হয়েছে। এরপর হয়তো বাতির আর স্প্রে যাবে না, বাতিরের পরবর্তীতে অন্য গ্রুপের, একই গ্রুপের কিন্তু কার্টাপ গ্রুপের অন্য একটা কোম্পানির বিষ হয়তো বা স্প্রে করতে পারি খোলার সময়। তো এই হচ্ছে আমার কথা। দেখেন একটা আপনাদের একটু ভালোভাবে লোকেশনটা ভিডিওটা ফাইনভাবে দেখায়। দেখেন আমি আছি আপাতত এটা কালীতলার মাঠ, কালিয়াতলা, মানে আমরা বলি কেলিতলা, কিন্তু অরিজিনাল হচ্ছে কালিয়াতলা। আর ওই যে গাছ আছে না, ওই যে মেহগনি গাছের ওই পিঠে ওই যে ওখানে হচ্ছে বাঁশঝাড় আছে, ওখানে একটা বট গাছ ছিল বলে ওই নামটা দিয়েছে বটতলা। আপাতত ভিডিওটি ভালো লাগলে ওই ভিডিওটি শেয়ার করবেন।